Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
ফের বিরোধী শিবিরে ভাঙন Murshidabad এর বড়ঞায়। বিজেপি, কংগ্রেস ও নির্দল থেকে বড়ঞা ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মাহি আলমের হাত ধরে যোগদান করল তৃণমূলে। শুক্রবার সকালে Murshidabad জেলার বড়ঞা ব্লকের দক্ষিণ চক্র তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে আসন্ন একুশে জুলাইয়ের উদ্দেশ্যে প্রস্তুতি সভা করা হয়। সাবলপুর গ্রাম পঞ্চায়েত এবং শাহরা গ্রাম পঞ্চায়েতের তিনজন সদস্য আজ তৃণমূল কংগ্রেসের নেতা মাহি আলমের হাত ধরে শাসক দল তৃণমূল কংগ্রেসে যোগদান করে।
আমি শাসক দলের উন্নয়নের উন্নয়নের জন্যে নির্দল থেকে আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম এবং যোগদান করলাম অঞ্চল সভাপতি ও প্রধান সাউরা অঞ্চল অঞ্চল সভাপতি প্রধান এবং মাহি আলমদার নেতৃত্বে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। সাউরা পঞ্চায়েতের একশো নম্বর অংশ একশো নম্বর বুথ থেকে।
আপনারা জানেন যে সামনে আমাদের একুশে জুলাই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রতিবারই কলকাতার রাজপথে রাজপথে একুশে জুলাই পালিত হয়। তাই আজকে বড়ুয়া ব্লকের দক্ষিণে আজকে একুশে জুলাইয়ের নিয়ে ছটি অঞ্চলকে নিয়ে আজকে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো। এই প্রস্তুতি সভাতে আমাদের সম্মানীয় জেলা সভাপতির নির্দেশ নিয়ে আমাদের সাবলপুর অঞ্চলের দুজন জনপ্রতিনিধি, একজন হচ্ছে উজ্জ্বল দত্ত বিজেপির, আর একজন হচ্ছে আতুষ আশুতোষ ঘোষ কংগ্রেসের, আর আমাদের মিঠু মণ্ডল সাউড়ার নির্দলের, তারা তিনজন আজকে তৃণমূল কংগ্রেসে এই প্রস্তুতি সভাতে তারা যোগদান করলেন। আমরা আগামী দিনে মানুষের সাথে কাজ করার জন্যে, মানুষের পাশে থাকার জন্যে এই জনপ্রতিনিধিরা আগামী দিনে মানুষের হয়ে কাজ করবে এই আশাটুকু রেখে এবং একুশে জুলাই সম্পর্কে আমরা যে আলোচনা করলাম বড়ুয়া ব্লকের দক্ষিণ থেকে ঐতিহাসিক লোক যে বিগত দিনে যে লোক গিয়েছে তার রেকর্ডকে ছাড়িয়ে দিয়ে এবছর একুশে জুলাই ঐতিহাসিক একুশে জুলাই হবে, সেই উপলক্ষে আজকে বড়ুয়া ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি দক্ষিণের পক্ষ থেকে আজকে এই আয়োজন সভা।
মানুষের কাজের উন্নয়নের জন্য তৃণমূলে যোগদান করলাম। মায়ালম আমাদের মায়ালমের নেতৃত্বে আর মাননীয় প্রধান সাহেবা পাপিয়া ঘোষের নেতৃত্বে আমরা তৃণমূলে যোগদান করলাম মানুষের কাজের জন্য, মানুষের উন্নয়ন করার জন্য। সাবলপুর পঞ্চায়েতে সাটিতারা একশো সত্তর নম্বর সংসদে জয় হয়েছিলাম বিজেপি থেকে। হ্যাঁ, যোগদান করলাম স্বইচ্ছে। উদ্দেশ্য বলতে মানুষের উন্নয়ন, মানুষের কাজ, মানুষের যে মমতা ব্যানার্জির যে উন্নয়ন, সেই কাজ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ওখানে থেকে কিছু কাজ করতে পারছিলাম না বলেই আজকে তৃণমূলে যোগদান করলাম। উজ্জ্বল দত্ত।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, Where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.